Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
আবার কোনো তার ভাই
কাউ কাউ ভালো লাগে না।
তো বগর বগর করতেছে পানি তুলই।
তারা বয়ে যা কথাই শুনে, তুমি কি তা শোনাও?
যে সংসারে ঝগড়া বেশি ওই সংসারে মহাবেমন কইরা আপনারাও যে তো ঝগড়া করেন।
ঠিকই যাইয়া বউয়ের সাথে মিলে মিলে গল্প করবেন, সুখ দুঃখের ফেসাল পারবেন। এটা হচ্ছে আপনার ঘরে বউয়ের মহব্বত করার। এটা মেয়ে নিয়ে এসে আপনারা জ্বালা যন্ত্রণা করবেন না, যা কামাই অর্জন করবেন বউয়ের হাতে দিবেন। সেই সকালে যে বাইর হইছে, এখন আহানের কোনো নাম নাই। সেই সকালে যে বাইর হইছে, এখন আহানের কোনো নাম নাই। বৃষ্টির দিন, ঘরে নাই চাল, আমি কি খাবো? আমার যে খিদে লাগছে তার কোনো হুঁশ আছে? কে বাড়ি সে আসার কোনো নাম আছে? আজকে বাড়িতে
বাজারে তো গেছিলাম, বাজার তো করলামই না, এলাম তো কইলাম। শেফালী শেফালী শেফালী, হ্যাঁ কই গেছে?
কি ছাড়ে না হয়েছে কাছে কে?
সে ছিল তো। আর গেছি তো বাজারে, বাজার থেকে গেছে গেলে কি ঝড় বৃষ্টি, ঢালারা ভেঙে বসছে, পরে আম করে কিনে নিয়ে এলাম। ধরো
তুমি গেলে বাজারে, তে হাতে কি
ওই যে কইলাম না তোমার আম আম নিয়ে এলাম কইয়া।
আম আনছ?
হ্যাঁ,
খালি আমি নিয়ে আসলা,
আম তো নিয়ে না তো কি নিয়ে আমু?
না বাজার টাজার গেলাম।
বাজার করবার গেতেছিলাম, বাজার করবার গেতেছি যে যে আম ডালাটা ভেঙে পড়ছে, আমি ডালাটা ভেঙে পড়ছে, পরে দেখো নি আমি ডালাটা ভেঙে পড়ছে, পরে কি করবো?
দিহি তো দিহি।
পরে এইটা মেলাম পরে হয়েছে দেখলাম এই জ্যৈষ্ঠী আষাঢ়ের মাস, জ্যৈষ্ঠী মাসে আম ঝড় বৃষ্টি হয়, পরে আম টাম এই পরে হয়েছে, পরে আম তুললাম, তুইলা করলাম বলে যে আমার বউটা বাড়িতে একা
আরে বাজার করা বাদ দিয়েছে, তুমি আম খুলে বাদ গেছো, ঘরে নাই কে চাই, ঘরে নাই কে চাই, তুমি বাজার নিয়ে আসবা, খিদে পেট জ্বলে যেতেছে গা।
চাল নাই, চাল আনমুনি, বাজার নিয়ে নাই কে বাজার নিয়ে মুনি, তুমি আমটি ছ ছুঁয়ে আমার পানি তুলে দাও, গোসল করবো।
পানি আমি আম দিতে।
পচা সুদা মদ্রা আম করে আবার গেছে কনসেন দিয়ে আমনেরা ঘরে নাই একটা বাজার আম খালি কি পেট ভরব? পচা সুদা মর্দা, পচা সুদা মর্দা আজকে আমি খিলাম, ঘরে নাকি চাই আজকে আমি খিলাম।
শেফালি, এই শেফালি, এদিকে আও।
কি কি
গোসল করবো, পানি না তুলে দিয়ে গরুকে দুধ কে বই হইছে না। এদিকে
আরে সাবান নিয়ে আসি, মগ নিয়ে আসি, তুমি কোন থাকো?
তাড়াতাড়ি নিয়ে এসো। আমি কল চাপবো যে তোমার মুখ না তোমার কথা। হ্যাঁ, আমি বলে কল চাপমু, এটা কোনো কথা হইলো? এই পানি তুলে দে, পানি তুলে দে, আমি গোসল করবো। এদিকে
আইতাছি। পানি গোসল তো একলাই করে খাবা, একলা গোসল করে চাই না আজকে দেখি প্রত্যেকদিন তো পানি ফেলে দে, গোসল করে একলা।
আরে একলা গোসল করতে মন ধরে না, এদিকে আসো,
সারাদিন পাইতা না পাইতাইলে তুমি খাও খাও করে কেস কেস করো, একলা আমার গোসল করো। আমি পানি দিলে দেখাম না, বৃষ্টি পড়তেছে, বেশি পানি দিয়ে গোসল করো তুমি,
এদিকে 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 পানি তুলে দে, আমি গোসল করবো।
পানি দিলে দে আমি, তুমি গোসল করো। আরে নিয়ে আসো করান এই বাজার না বাদ দিয়ে চাউল নাইতে না কি দে। হ্যাঁ
আরে খিদে লাগছে, সিধে হয়ে থাকো। খিদে লাগবে লাগবো, খিদে লাগবে সিধে হয়ে থাকো।
কাউ কাউ করবা না, খবরদার কয়ে দিলাম, আমার কাউ কাউ ভালো লাগে না।
কিন্তু বগল বগল করতেছে, পানি তুলোই,
পানি তুলতাছি, গোসল করো, আমার চাউল নাই খেয়ে আম খালি নিয়ে আসো, বেগমদের খালি আম, আম বেচে তেল চিনি নাও গা
পানি তুলো, পানি তুলো। আসলে আম না নিয়ে না সিদ্ধ করে আচার বানাইও।
আম। আচ্ছা আমি তোমাকে খিলামু, আম খাও, আম খাও, চাল ডালার আগে লাগবো না, আম খাও।
পানি দাও, পানি দাও।
মানুষের স্বামীরা পানি খিলাই দেয়, বউয়ের একটু পানি দিলে দেখো না, হ্যাঁ বউয়ের আদর করা হয় না।
শোনো একটা কথা কই, এই যে তুমি পানি তুলতেছো না, গোসল করতেছি না, কি যে শান্তি লাগতেছে।
হ্যাঁ
এটা জাগরে বউ পাট তুলে দেয় আর দিয়ে গোসল করে সেই জানে, আর জাগর না আছে তারা জানে না। কথা বুঝছো? আর শোনো, আমিও গোসল করবো, তোমারও গোসল করাই দিবে। এই তো আমরা স্বামী স্ত্রী মিল। শোনো শোনো একটা কথা কি পরশু ওই যে ওই মিলে মজিবরের ভাইয়ের বউ, এই যে মজিবর ভাই যে সারাদিন বলে কে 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 করে, অত মজিবর ভাইয়ের বউ তো কোনো নাক করে না। ওই মিলে সলি মুন্সির বউ কত খেক খেক করে, ছোলে মুছেও তো আগ করে না, তো দুইজনের মধ্যে ইয়ে আছে না। আমার কথা শোনো, তুমি যে তুই আমাদের কেস কেস করো, আমি আসলে কি জান আগ করি না। দেও দাও পানি দাও, পানি দাও, পানি দাও,
রাগ করবো কি বে? ওরা বয়ে যা তাই শুনে, তুমি কি তা শোনা? তুমি সারাদিন ঘুরবার যাও গা, তা শোনা।
দেও পানি দাও। আমি তোমার কথা শুনি না, কার কথা শুনি? তোমার কথা তো শুনি আমি সারাদিন।
মাইনসে ভালোবাসা কি দিয়ে দে, ভালোবাসা কি দিয়ে দে, বুঝা না এটা?
তাহলে শোনো, আমি তুমি তো আমার কিছু করে দিয়েছো, পানি দিয়েছো না, তুমি আবার কোনো তার কিছু ভয় ভাই।
এই যে মিল দিলা, মিল, এটা হচ্ছে মহব্বতের গোসল।
এটি হলো ভালোবাসা। শোনো, জনাবার পানি দাও।
তোমার শরীরে ফাটাইছে। সবাই আপনারা স্বামীরা গোসল করাই দিন, আমি তোমার গোসল করাই দেই, আপনারা শুনেন সবাই আপনারা স্বামীর মহব্বতে থাকবেন।
শুনেন দর্শক ভাইরা, আপনাদের একটা কথা কই, যে সংসারে ঝগড়া বেশি ওই সংসারে মহাব্বত বেশি। ঝগড়া করি বিদেই তাই মনে করবেন না যে আমরা সারাদিন সারাদিন ঝগড়াই করি, ঝগড়া করি না, আবার আঙ্গুরের মহাব্বত তো ভালোবাসা আছে। এই যে ঝগড়া করলাম, আবার দেখেন ও আর পানি দিল, তুলে দিল, গুছু করলাম, আমি আর গুছু করে দিলাম। এমন করে আপনারাও যেহেতু ঝগড়া করেন না কেন, এমন করে আপনারাও মিল মহব্বত হয়ে একজন একজনকে গুছু করা দিবেন, তাহলে সব আক পিক ঝগড়া বিয়াত পানি দিয়ে ধুয়ে তুলে যাবো গা, বুঝছেন? ভালো থাকেন সবাই।
বাজার থেকে যাইয়া বউয়ের সাথে মিলে মিলে গল্প করবেন, সুখ দুঃখের পেঁচাল পারবেন। এটা হচ্ছে আপনাদের বউয়ের মহব্বত করার। এটা মেয়ে নিয়ে এসে আপনারা জ্বালা যন্ত্রণা করবেন না, যা কামাই অর্জন করবেন বউয়ের হাতে দিবেন।
আচ্ছা, ভালো থাকেন সবাই।
আচ্ছা।